আসসালামু আলাইকুম দর্শক, ১৩ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার ২০২৬। এখানে যে মাশাআল্লাহ গোস্ত বিতান ছিল, এই দোকানটা কিন্তু আজকেও বন্ধ, শুক্রবারের দিন। বাকি যে দোকানগুলো আছে সেই দোকানের বেচা বিক্রির চিত্র কিছুটা আমরা তুলে ধরার চেষ্টা করব। কেমন দরে কি দরে আছে গরু মাংস বিক্রি করছেন ওনারা। এবং কামাল গোস্ত বিতান, মিরপুর ১১ মিল্লাত ক্যাম্প, এই দোকানের মাংস কিন্তু দেখতে পাচ্ছি এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে, সম্ভবত অল্প কিছু মাংস আছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মাংস কোথায় ভাই?
এই যে ভাই, এতটুকুই আছে, কি করবো, দামে বেশি কিনা পড়তেছে, এখন 30 টাকা বাড়ায় বেচতেছি, 780 টাকা বেচতেছি, এই 680 টাকা
এতটুকুই আছে? কত টাকা আজকে? ৭৮০। ও, কবে থেকে হইলো?
এই সকাল থেকে।
আজকে থেকে?
জি,
ও আচ্ছা, গরু কয়টা আনা হয়েছিল আজকে?
দুইটা।
দুইটা গরু না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন এখানেও কিন্তু মাংস প্রায় শেষের দিকে, এবং বলছেন যে গরুর মাংসের যে বাজার সেটা কিন্তু কিছুটা দাম হওয়ার কারণে ৬৮০ টাকা ওনারা বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই দোকানের ঠিকানাটাও আমরা আপনাদেরকে আগে বলে দিয়েছি, মিল্লাত ক্যাম্পের যে রোডটা, সেই রোডে উজ্জ্বল বেকারি সংলগ্ন কিন্তু দুইটা কামেলা করেছেন। মালের দাম বেশি ভাই বলছেন।
এখন আরো আসতেছে,
আরো আসছে? আচ্ছা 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 আচ্ছা, মোট ৬টা হবে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু ওনাদের মাংস, যেরকম আমরা এই দোকানটাতে আগে দেখতাম যে অনেক মাংস থাকতো, সেই আজকে শুক্রবার দিনেও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মোটামুটি ঢিলেঢালা ভাব। হয়তোবা নির্বাচনের পরদিন মাংসের বেচা বিক্রি সেরকম হচ্ছে না, অথবা ওনারা যেটা বললেন যে যেহেতু মালের দাম বাড়িয়েছেন টিকতে পারছেন না, লস হচ্ছে। তো আমরা সামনে যে দোকানগুলো আছে, জামাল গোস্ত বিতান, পারভেজ গোস্ত বিতান, ইকবাল গোস্ত বিতান, সেই দোকানগুলোর কিছুটা চিত্র আমরা একটু আপনাকে তুলে ধরবো। দর্শক, জামাল গোস্ত বিতানে আজকের যে গরুর মাংস কি দরদামে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাহ, মাশাআল্লাহ, মাংসের কোয়ালিটি কিন্তু আজকে ভালো।
আর জান তো
আমরা একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
আড্ডি, এটা সাদা আড্ডি করবো, খাই পারতেন না, রানের আড্ডি।
সাদা হাড্ডি, রানের হাড্ডি। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে কত করে যাচ্ছে মাংস?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, 650 টাকা।
মাংস কত? 650 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভালো আছেন না?
ভালোই আছে আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি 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 গরু বিক্রি করা হচ্ছে? সার বকন কেমন কি হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে তো সার নাই, তবে বকন।
বকন আছে। আচ্ছা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো, এই দেখছেন
জি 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 জি, মাশাআল্লাহ, চমৎকার রেড মিট। ও জামাল ভাই আসেননি না ভাই? আসছেন না? আচ্ছা, আচ্ছা, গরু মোট কয়টা হলো ভাই? বাজার পরিস্থিতি কেমন?
4টা কাটছি।
4টা হয়েছে না?
হ্যাঁ, আরো কাটবো, গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের দাম কেমন কি মনে করছেন, কোনো পরিবর্তন হয়েছে কিনা?
না না না, মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ, 650 টাকায় ব্যস্ত আছি, এখনো বাড়ে নাই।
আচ্ছা, এখনো বাড়েনি।
তবে হ্যাঁ, পরে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, মাংসের দাম বাড়বে, সঠিক, আবার কমে যাবে।
যদি গরুর দাম বাড়ে তাহলে মাংসের দাম বাড়বো, হ্যাঁ, আর যদি কমে তাহলে কমে যাবে।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
দর্শক, চলে আসলাম সেই ইকবাল গোস্ত বিতানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইয়া আল্লাহ, ইকবাল ভাই, আপনার গরু তো বেশি চর্বি হয়ে গেছে। হ্যাঁ, আহা, মন খারাপ করতেছেন?
চর্বির কারণে। না না, মন খারাপ না ভাই, এটা জোয়ার ভাটা, এখন ভাটা হয়ে গেছে, আবার জোয়ার চলে আসবে, কোনো ব্যাপার না, ঠিক আছে না?
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেমন কি পাইলেন? সবাই তো একটু জানতে চাইবে আপনার বড় গরুটার সম্পর্কে।
মানে কাঁচা চর্বি নিয়ে 10.5 মণ হয়েছে, চর্বিটা 20 কেজি বাদ দিয়ে দিয়েছি, 10 মণ হয়েছে,
10.5 মনের জায়গায় 10 মন হয়েছে না? আমি কালকে মনে আপনাকে বলেছিলাম ভিডিওর বাইরে প্রথম দেখা,
12 থেকে 12.5 মণ। হ্যাঁ, যাক, ও কোনো ব্যাপার না, প্রায় 70-80 হাজার টাকা ঘাটতি আছি একটা গরুতে।
মানে 70-80 হাজার
আগেবার একটা গরু মারা গেছে 90,000 টাকার।
গরু মারা গেছে,
হ্যাঁ, অনেক আগে মারা গেছিল না, প্রায় যা আপনার জানা হয়, সবাই জানে।
আমি জানি না ভাই। ও
ওটা ধরেন 90,000 95,000 টাকা গেছে, আজকে 70-80 হাজার টাকা, কোনো ব্যাপার না। আল্লাহ ওটাও মেকআপ করে দিয়েছে, এটাও মেকআপ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেমন আছেন শাকিল ভাই?
নামো নামো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চর্বিটা মনে হয় মোটামুটি মন খানেকের মতো হয়েছে নাকি?
হ্যাঁ
রেওয়াজের যে পরিমাণ দেখছি,
হ্যাঁ, 20 কেজি আরো দিছি, রান্নার মাংস দেবো। এবার ভাই 1.5 কেজি এক গোছ দাও তো, রান্নার টাকা দাও।
ব্যবসায় লস আসলে এটা খুবই শুনলে খারাপ লাগে। দেখুন, অনেক আশা নিয়ে কিন্তু সবাইকে বড় একটি গরু খাওয়াবেন, সেই প্রেক্ষিতে কিন্তু একটা বড় গরু এনেছিলেন আমাদের সেই ইকবাল ভাই, এবং গরুটা কিন্তু বেশি পরিমাণে ফ্যাট হয়ে গিয়েছে।
হ্যাঁ, 1.5 কেজি গোছ দে। আল্লাহ আল্লাহ ইজ্জত লাগে। হ্যাঁ, কিতনা মহাজন?
এগুলা কি চর্বি না রেওয়াজ ভাই? রেওয়াজ। এটা কি ওই বড় গরুটারই অনেক বেশি পরিমাণ চর্বি বেড়ে গেল নাকি? আহা, টু স্যাড। মন খানেকের মতো হবে নাকি ইকবাল ভাই? চর্বি, কাঁচা চর্বি,
হ্যাঁ, 20 কেজি আগে, হ্যাঁ, কাঁচা গুদ্দা চুরি 20 কেজি দিয়েছি, আরো 20-30 কেজি রেওয়াজ বাড়েছে, রেওয়াজ হয়েছে, এ কম হয়ে গেছে।
মানে যেমন চর্বি হয়েছে তেমন রেওয়াজ হয়েছে। মাংসের ইয়েটা একটু কম হয়েছে মনে হয়, বরকতটা একটু হয়ে যেত।
রেওয়াজ চর্বি না থাকলে একটু মাংসটা বেশি পাইতাম। হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, আসলে দেখতে পাচ্ছেন যে ওই গরুটা সহ আজকে মোট গরুর সংখ্যা কত, নাকি ওইটা সহ আরো দুইটা দিয়েছেন ভাই?
তিনটা জবাই দিছি ভাই, হ্যাঁ তিনটা। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, শুভকামনা থাকলো, লাভ লস ব্যবসাতে আছে।
হ্যাঁ
উনি কিন্তু একটা সৎ নিয়তে মোটামুটি চেষ্টা করেছেন একটা বড় গরু সবাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ, नहीं नहीं, मिला के दे, मिला के दे, मिला के ले।
তো যেহেতু হয়ে গেল আসলে আনফরচুনেটলি এটা খুবই দুঃখজনক। তো কিছু আজান পড়ছে, আমি ভিডিওটা এখানে পজ করছি।
अच्छा, इसको 50 रुपये दे ना, वो नाश्ता करके जाएगा।
দর্শক চলে আসলাম পারভেজ গোস্ত বিতানে এবং
না, এবার তোমাদেরটা দিব মামনি।
কিছুটা দামের পরিবর্তন দেখতে পাচ্ছি এই জায়গাটাতে। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কি অবস্থা আজকের ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তাই না?
ওই যে বলদের জবার কথা বলছিলাম না, বলদটা জীবিত বেচা ফেলাইছি ভাই 500 টাকা লাভে, কাটলে 20,000 টাকা লস হইতো আমার।
জি ভাইয়া, 500 টাকা। তাই
20,000 টাকা একটা গরুতে জীবিত বিক্রি করে ফেলাইছি, ওরা 850 টাকা কেজি বিক্রি করবে, 500 টাকা লাভে বেচা লাইছে।
তাই
আপনার ভিডিও দেখে আইছে আমার কাছে।
আর বলেন কি?
হ্যাঁ,
বাহ চমৎকার, ভালো লাগলো শুনে। লসের হাত থেকে বেঁচে গেলেন নাকি?
500 টাকা লাভে, হ্যাঁ লস দিয়ে বেচা গেলাম।
তো কিছু খাওয়া, এক কাপ চা খাওয়ান ভাই।
অনেক কেউ আইছে বলদ নেওয়ার লাগে, অনেক কেউ। অবশ্যই কি না খাওয়াবো আপনাকে, খালি চা
না ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ। যাক ভালো লাগলো যে আপনি লসের হাত থেকে বাঁচছেন, শুনেই ভালো লাগলো।
বাচ্চি দেন না। 670 টাকা কেজি গোস দেখেন,
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গোশের টেক্সচারটা দেখুন।
এটা 850 দিকে কোনো দিদা কম আছে যারা 850 টাকা কেজি বেচতেছে?
না এটা তো মাশাআল্লাহ, একটু হাতুড় দিয়ে বাড়ি দিয়ে দেখান, চাপাটিতে উঠান।
দেখেন তো কেমনে বাড়ি দিব, কিছু বাইর হয়?
এই যে দেখছেন না
আরো বাড়ি দিব,
না, অনেকে দেখে আর কি যে হাতুড়ির সাথে বাড়ি দিয়ে গোশটা উঠে যায়,
এর লেগে আমি জোরে বাড়ি দিয়ে দিলাম, ওরকম তো দেন আমি জোরে দিয়ে দিলাম।
মানে চ্যাপটা বাইর করে দিলেন সব নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আজকে গরু কেমন কি হলো পারভেজ ভাই?
দুইটা জবা করছি মাত্র।
দুটা জবাই করছেন। বাজার কি একটু টানের দিকে নাকি আজকে?
গরুর দাম বেশি, ক্রেতা একটু আবার কম আছে আজকে।
আচ্ছা, কালকে হাটে গরু পাইছিলেন?
কালকে হাটে যাই নাই
আমি তো গাবতলী হাটে গতকাল গেছি, শুনশান যান নাই না?
আমি যাই নাই।
আগের স্টক থেকে মারলেন?
হ্যাঁ, তিনটা ছিল, বলদও ছিল, বলদটা জীবিত বেচা ফেলাইছি বললাম না 500 টাকা লাভে, আর দুইটা করছি বাস শেষ।
আচ্ছা জি জি জি, বাস। তো আজকে কি মনে হচ্ছে একটু লস?
একটা ষাঁড় একটা বকনা করছি ভাইয়া, দুইটাইতে মিনিমাম 8-10 হাজার টাকার মতো ক্ষতি হবে আজকেও।
আচ্ছা আজকেও? আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
670 টাকা বেচার পরও 20 টাকা বাড়াইছি আজকেই থেকে।
আজকে 20 টাকা বাড়ানো হইলো আজকে থেকেই নাকি? গতকালকে তো 650 টাকায় ছিল।
আজ গতকালে 650 তো দেখাই গেছেন।
আচ্ছা জি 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 জি। তো যাই হোক, বেচা বিক্রি কিন্তু মোটামুটি জুম্মা নামাজের আগে পারভেজ ভাইয়ের দোকানে শেষ হয়ে গিয়েছে এবং দুটো গরু আজকে বলছেন যে বিক্রি হয়েছে।
বন্ধ খেলিও তো। হ্যাঁ,
তেল চর্বির পরিমাণ কেমন বেরোলো ভাই আজকে?
300 গ্রাম ভাইয়া, যদি মাইপাক যদি কেউ নেয় 300 গ্রাম।
না সেটা বলি না, আজকে গরুতে কেমন তেল চর্বি বেরোয়েছে?
আজকে তেল চর্বি একদমই নাই গরুতে, দুইটা গরু একদম কম।
কম বেরোইছে না? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে সেই
এই দেখেন না 670 টাকা কেজি গোস কি আছে, আর কি এমন দিচ্ছি এই চর্বি
মাশাআল্লাহ মাশাআল্লাহ চর্বি। জি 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 জি। তো যাই হোক, কিছুটা মাংসের বাজার কিন্তু ঊর্ধ্বগতি এবং আমরা যে দোকানগুলোতে গেলাম অনেকেই।
1700 টাকা ভাইয়া।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পারভেজ ভাই, গরুর দাম তো মোটামুটি কেউ কেউ অপরিবর্তিত রেখেছেন, কেউ কেউ আবার আপনার থেকে কিছুটা বাড়িয়েছেন, আপনি আবার
আপকা নিকালে তো অতিরিক্ত বাড়াইছে, বাড়াইছে মানে তারা অতিরিক্ত বাড়াইছে, এটা কিন্তু আবার এক্সেস হয়ে গেছে, অবশ্যই এক্সেস হয়ে গেছে।
তাই না?
নিজের গাড়িতে কিছু ভরা লাগে ভাইয়া,
না, আপনিও যেমন 680 ডিক্লেয়ার দিয়েছেন, এখনো 650 যারা বিক্রি করেন তারাই 680 টাকা করেছেন, সেটা বলেছি আর কি। অনেকেই বাড়িয়েছেন, অনেকেই আবার
অনেক কেউ বাড়াইছে কিন্তু বেশি অন্য অন্য মানুষ আরো বাড়াইছে, কেজিতে 50 টাকা বাড়াইছে, 850 টাকা কেজি। কিন্তু এত বাড়ানোটা অনেকজনের জন্য টাফ হয়ে যাচ্ছে ভাই।
টাফ হয়ে যাচ্ছে না? আচ্ছা,
কি লেগা 20 টাকা বাড়াইতো, 50 টাকা এক ধাপে মুখের কথা।
20 টাকা 30 টাকা
অনেক গরিব মানুষ আছে কিনতে খাইতে পারে না।
না, সেক্ষেত্রে তো আপনি যেমন ওই যে গরুটা যেমন 20,000 টাকা আপনি বলদটা বিক্রি করে ফেললেন, ওটা তো আপনি এখানে বিক্রি করলে তো আপনার লস হয়ে যেত।
হ্যাঁ, 500 টাকা লাভে বেচে ফেলাইলাম, 20,000 টাকা একদম নিট।
এখন জেনে শুনে কি আপনি লস গার মধ্যে নেবেন?
আমরা তো নিচ্ছি এখন বর্তমানে গায়ের ভিতরে, সবাই তো নিচ্ছে না।
মানে সবাই নিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, যাই হোক, লসের হাত থেকে বেঁচেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
বট শেষ।
এবং দুটো গরু আজকে বিক্রি করেছেন ওনারা। তো মাশাআল্লাহ চমৎকার বেচা বিক্রি কিন্তু হচ্ছে জুম্মার নামাজের আগে।
ইসকা নল্লি উল্লি হ্যাঁ। আচ্ছা 4 কেজি রান বের করে দিতেছে, রাখেন আগে 1 কেজি এখানে দিয়া দেয়, 22 টাকা দাঁড়ায় রয়েছে তো একটু।
কিছুটা বেচা বিক্রির চিত্র কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করলাম এবং এখানে কিন্তু ক্রেতা মাংস নিচ্ছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কি কষ্ট তার কেজি রাখতো সাদাত করলা কাদার। আচ্ছা দিব না, দিব না, একটু রাখেন, 2 মিনিট 2 মিনিট।
এখানে একটা মিট কাটিং করছেন আমাদের সেই পারভেজ ভাইয়ের বাবা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা রাউন্ড পিস কাটছেন নাকি?
না না রাউন্ড পিস না, এটা না বলে খুজিয়া,
কাটা হয়ে গেছে। এটাকে কি বলে চাচা?
এটা বলে খুজিয়া।
খুজিয়া। খুজিয়া। আর এটা কি ইসবাম না পায়জামা?
এটা হলো মোকদ্দম, এটা ডান্ডা, পায়জামা নাই এইখানে, পায়জামার সিস্টেম আমাদের কাছে নাই।
মোকাদ্দম। ও, পায়জামা পরেন না আপনারা?
না, মাইর খাইছিলাম একবার।
যাই হোক, খুবই সুনিপুণ হাতে দেখুন যে কাটিং করছেন। আপনার ছুরিটাও আমার খুব পছন্দ মাশাআল্লাহ। আপনার ছুরিটা একটু পাতলা টাতলা আছে না, আপনার কাটিং অনেক পছন্দ করেছেন, এই জন্য আমি আপনাকে জানালাম।
নিবেন? ও
পারভেজ ভাই, গতকাল একটা কথা বলা হয় নাই, আপনাকে একটু বলি।
জি ভাইয়া,
আমরা তো আসলে যারা ক্রেতা তাদের মতামতে আপনাদের সঙ্গে শেয়ার করে এসে, আমার তো ব্যক্তিগত এখানে কিছু না।
জি ভাই।
অনেকে বলছেন যে পারভেজ ভাইয়ের যে ব্যবসা এবং ওনার যে মাংস কাটার স্কিল, এটা অলমোস্ট একজনের সাথে মিলে যায় এবং কিছুটা ভালোই পারেন উনি। ওনারা বাপ ছেলে যেভাবে কাটিং করেন, এবং বলছেন যে আপনারা এখন প্রিমিয়াম সেগমেন্টে চলে যাওয়া উচিত। এটা ক্রেতার থেকে ফিডব্যাক আসছে যে গরুর দামটা বাড়িয়ে মাংসের দামটা বাড়িয়ে যদি উনি একটা প্রিমিয়াম ক্লাসে চলে যায়, এটা ওনার ব্যবসার জন্য ভালো হবে।
তাই
এটা হচ্ছে ক্রেতার যারা মন্তব্য আর কি, আমি সেটা আপনাকে জানালাম।
মন্তব্য।
তো লস যেহেতু হচ্ছে, জি জি জি
যাক ইনশাল্লাহ সেটা চলে আসবো, সমস্যা নাই। যখন এরকম বলছে সবাই, ইনশাল্লাহ সেটার ভিতর চলে যাব, একদম প্রিমিয়ামে চলে যাব।
জি, এবং আরো একটা এক্সপেকটেশন আপনার কাছে, জি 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 জি,
প্রিমিয়ামে গেলে আমাদের ফায়দা আছে, অনেক দিক দিয়ে ফায়দা আছে। দেখেন আপনার আমি প্রিমিয়ামটা দেখাচ্ছি আপনাকে, 1 মিনিট, ঠিক আছে? এই গোশটা দেই তারপরে আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জি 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 জি,
হ্যাঁ, আমি এটাও দেখাই দিতেছি, যেটা আপনার কাছে খোলামেলা করে দিতেছি যে প্রিমিয়ামে লাভ বেশি না আমাদের।
এটা কার? এটা এটা আমার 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 4 কেজি লাগবে।
এটা 700 টাকা ভাই কোথায় দে রে মাহাজান, 1 মিনিট 1 মিনিট ঠারিয়ে 4 কেজি করে লিয়া।
4 কেজি হয় না, কুরুল এটা মিলে এটা একটু মাপ দেন না ভাই।
প্রিমিয়ামে কি থাকে? চর্বির জায়গা রেওয়াজ থাকে, ঠিক আছে না?
রেওয়াজ থাকে, সঠিক, জি,
তার বাদে চর্বিও থাকে, অজান্তের ভিতরে চর্বিও বেচা হয়, হয় কি না?
আচ্ছা আচ্ছা,
700 টাকা বিলুয়া।
হ্যাঁ, এই দেখেন এটা প্রিমিয়াম, ঠিক আছে?
জি,
এটা একটু মাপ দেন তো ভাই, কত ভাই?
কয়টা কেজি প্রিমিয়াম?
কেজি কত?
কত দিয়েছেন? 600,
না কেজি কত প্রিমিয়াম? আপনার থেকে জিজ্ঞাসা করি। 800 টাকা কেজি, 850 ধরলাম না, 800।
800 টাকা এভারেজ, 800 টাকা বিক্রি করে অনেকে, 800 850 টাকা,
কত আসছে এখানে টাকা? 1000 টাকা।
1000 টাকা। জি,
কতটুকু হয়েছে? 1.25 কেজি,
এটা ওয়েট হচ্ছে 1 কেজি 200 গ্রাম, 1000 টাকা আসছে। জি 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 জি
254 গ্রাম। ঠিক আছে, এটা দিলাম। এখন কত আসছে? এটা খোলামেলা করে দিচ্ছি, 940।
940 টাকা। জি,
সেটা কি হলো? আমার লাভ হইলো না খরিদ্দারের লাভ হইলো? আপনার লাভ হলো।
এটা আপনার লাভ হইলো,
এখন আমার কই থেকে লাভ হইলো? এখন আমার ক্ষতি হইলো, কাস্টমারের লাভ হইলো, এটা পাইলো ফ্রি টাকা, কত টাকা সেভ হইলো?
এখন ক্ষতি হইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এটা যদি আমার কাছে থাকতো এটা কয় টাকা কেজি বিকতো? 200 টাকা কেজি আলাদা বিকতো, তো এটার দাম আলাদা হিসাব করেন কয় টাকা আসে,
জি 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 জি, মানে প্রিমিয়াম বিক্রি করলে আপনার লাভ হবে বেশি।
আমার লাভ হবে। হ্যাঁ, এটা আপনার ক্লিয়ার করে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, জি। তো এখানে তো আর হাড়টার তো মনে হয় যাবে না নাকি?
হ্যাঁ,
নাকি ভাই?
কিছুই যাবে না, প্রিমিয়াম ওগুলো কিছুই যাবে না, মাথা ব্যবসা কিছুই যাবে না, এটা আমার লাভ হবে কিন্তু এভাবে বেচলে।
না, কিন্তু বোনলেস তো আর দিচ্ছেন না, এটা তো হাড় তো এটার মধ্যে থাকবে নাকি?
হাড় আছে 800 টাকা কেজি যারা সাধারণ যেভাবে বিক্রি করে ওইভাবে আপনাকে দেখাইলাম আমি।
আচ্ছা জি। ক্রেতার একটা সুস্পষ্ট অপিনিয়ন ছিল যে মাংসের বাজারে যে কালকে একটা গোমরের কথা বলছিলেন, এবং অনেকে এক্সপেক্ট করছে যে সুষ্ঠুভাবে ভালো মাংস নিবে, কম দামেও খাবে, এবং যদি কোনো গোমর থাকে সেটা একমাত্র পারভেজ ভাই এটা ভেঙে দিতে পারবে। এটা সম্পর্কে
না না, ওগুলা কিছু কিছু ব্যবসার গুমর আছে ভাই, ভাঙা যাবে না, অনুরোধ।
ভাঙা যাবে না, না
এটা যারাই আপনার কাছে বলছেন না, ঠিক আছে বলুক কিছু।
না ক্রেতা সাধারণ এক্ষেত্রে মানে বঞ্চিত হচ্ছে কিনা ভালো জিনিস থেকে পাওয়ার ক্ষেত্রে, সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমি এক কথাই বলবো, খারাপ জিনিসের দাম সবসময় খারাপ থাকে, কম থাকে, আর ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে কিন্তু।
জি আচ্ছা,
আর আমি এই গোশটা আমি বাসায় নিয়ে গিয়ে খাই, প্রত্যেক দিন গোস্ত খাই, কোনোদিন বাদ নাই।
জি
তা আমার চিন্তা হলো আমার বউ বাচ্চা বা বাপ ভাই বোন সবাই খাইতেছে, তা আমি কিভাবে খারাপটা করব।
জি সঠিক।
তা আমার ওইভাবেই চিন্তা করে বেচতে হবে আর খাইতে হবে।
এই কাঁচা তেলটা তো মানে এমনিতে যদি চিন্তা করি রান্না করলে তো মোটামুটি খারাপই নাকি, তেল টেল হয়ে যায়,
না, এটা দিয়ে ছাকা বানাইলে বা ওই খিচুড়িতে দিয়ে রান্নলে খুব স্বাদ লাগে।
খুব স্বাদ লাগে।
অনেক কেউ কিন্তু খিচুড়িতে দিয়ে রান্ধে বেশিরভাগ।
আচ্ছা যাই হোক, ঠিক আছে পারভেজ ভাই, ধন্যবাদ।
ঠিক আছে,
পান খাচ্ছেন চাচা এখানে। চাচা পান কয়টা লাগে ডেলি?
ধান 100 টাকার উপরে লাগে।
আয়
100 টাকার উপরে। আরে বাবা। যাই হোক, না চাচা আমি পান খাই না।
খাইবেন এই পানটা খায় দেখেন না আগে।
না না ধন্যবাদ, আপনারা বাবা ছেলে খান বলেছেন, ধন্যবাদ আপনাকে।
না আমি কিন্তু পান খাই না ভাইয়া, শখে খাই না, আমি হাটে গেলে খাই।
না আপনি মঞ্জু মামার কাছ থেকে পান খান আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, লে ওইটা মাপ।
এনিওয়ে দর্শক, দেখাচ্ছিলাম আজকে কিছুটা সেই 650 টাকার মাংসের যে বাজার, কিছুটা তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম আমরা আজকে ভিডিওটি।
হ্যাঁ এই জি সাব, এই দেন ষাঁড়ের চুষটা দেখা যান, ষাঁড়ের চুষ আজকে যে ষাঁড় করছি, এটা চুষ, এটা পেয়েছি 900 টাকা কেজি বংলেস, দেখছেন?
বাহ, চুজ 900 না বোনলেস, যাক জি চমৎকার চমৎকার। দর্শক বিদায় নিচ্ছি আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা দিব না, দিব না, চিন্তা করেন না, একটু একটু ওয়েট করেন, এটা ভাইঙ্গা দিতাছি আমি।
সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আনে তো দিয়া তোর এবেক খোলে একটু।